সিমেন্ট শিল্পটা হচ্ছে low value per bag product. এটা খুব কম দামের, এক ব্যাগ সিমেন্টের দাম সাড়ে চারশো পাঁচশো টাকা। তাহলে এর চেয়ে সস্তায় পৃথিবীতে খুব কোনো জিনিস আপনি পাবেন না পার কেজি যদি আপনি দাম ধরেন। ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স থেকে ডাটা পাবেন না যে আসলে আমাদের কি পরিমাণ সিমেন্ট উৎপাদন হয়, কতগুলো ফ্যাক্টরি আছে, কত মাথা পিছু আমাদের পার ক্যাপিটা কনজাম্পশন কত, আগামী দশ বছরে কী হবে, এরকম ডাটা কিন্তু তাদের কাছে নাই। কিন্তু
পাঁচই আগস্টের পরে এই শিল্পের উপর কোনো আঘাত এসেছে কিনা?
সিমেন্ট ইন্ডাস্ট্রি বাই নেচারই হচ্ছে যে তার যেহেতু তার প্রোডাক্ট ক্যারেক্টারিস্টিক্সই ওইরকম, আপনি চাইলেই একশো পার্সেন্ট আপনি একটা ওষুধ কারখানার মতো সেখানে পরিবেশকে আপনি মেনটেন করতে পারবেন না। আমাদের এখানে ইন্ডাস্ট্রি নাই, আমাদের জিডিপিতে ইন্ডাস্ট্রি কন্ট্রিবিউশন খুবই কম।
ব্যবসায়ীরা যাতে তাদের রাস্তাটা সুন্দর হয়, ব্যবসায়ীরা যে রাস্তা পছন্দ করে, আসলে সেই রাস্তা তৈরি করতে পারবে তো অন্তর্বর্তীকালীন সরকার?
পরিবেশ অধিদপ্তরের গাইডলাইনের বাইরে যাবার আমাদের কোনো সুযোগ নেই। একটু ডেভিয়েশন হলে কিন্তু পরিবেশ অধিদপ্তর কিন্তু আমাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসছেন। ন্যারেটিভস তৈরি হয়েছে যে মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি। আমি অনুরোধ করবো আপনার মধ্য মাধ্যমে এটা একটা ডিবেট হওয়া উচিত যে দুর্নীতিটা আমাদের এখানে ইনস্টিটিউশনালাইজড হয়েছে। দুর্নীতি হয় না এমন কোনো সেক্টর আপনি পাবেন না। একটা সমাজ যখন পচে, শুধু ব্যবসায়ীরা পচে না, সমাজের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষই পচে। রাজনীতিবিদ পচে, আমলারা পচে, ব্যবসায়ীরা পচে, শিক্ষকরা পচে, ছাত্ররা পচে, সবাই মিলে একসাথে পচে। বাংলাদেশের এই সেক্টরের লোকেরা শুধুমাত্র আপনার দুর্নীতি করার, এই সেক্টরের লোকেরা সবাই ধোয়া তুলসী পাতা, এরকম কোনো প্যারামিটার আছে কিনা আমার জানা নেই।